সে কোথায় কোথায় পড়াশোনা করেছে কি করেছে খোঁজ খবর নেবেন হুট করে করে না এটা খুব ভুল করে মানুষ ঠিক আছে তার হিস্ট্রি তার পরিবারের সদস্যরা কেমন নামাজ পড়ে কিনা তার ইসলামের প্রতি কেমন ধারণা পোষণ করে তার মাকে দেখেন তার মা পর্দা করে কিনা তার মা ইসলামের উপর আছে কিনা তার নানিকে দেখেন তার পরিবার গর্গকে দেখেন তারপরে একটা ডিসিশন নেওয়াটা সহজ হবে এগুলোর চেয়ে ব্যতিক্রম হতে পারে ওই আজারের পরিবার ইব্রাহিমের জন্ম হতে পারে রাউনের আন্ডারে আসিয়া জন্ম হতে পারে থাকতে পারে কিন্তু এটা ব্যতিক্রম নর্মালি কিন্তু সবসময় এমনটা হয় না যে প্যারেন্টিংস দিয়ে তারা বড় হয়েছে ওই প্যারেন্টিংস তাদের মধ্যে থেকে যায় এই কারণে মেয়ের মেয়ের ব্যাপারে খুব সেন্সিটিভ থাকবেন আগে পুরো বিষয়গুলো ঘেটে নিয়ে তারপরে আপনি কোনো জায়গায় পাবেন তারও আগে ইস্তেখারা করবেন আল্লাহর কাছে যে আল্লাহ আমি তোমার কাছে ইস্তেহারা করছি আমি জানি না যে কোনটা আমার জন্য ভালো হবে কোনটা খারাপ আল্লাহ এটা যদি আমার জন্য ভালো হয় সহজ করে দাও যদি খারাপ হয় আল্লাহ দূর করে দাও নিজের উপর চাপ চাপ নিয়েন না তারপরে যদি দেখেন আলহামদুলিল্লাহ দিনদার আর ডানে বামে দেখার দরকার নাই যদি আপনি আপনার মনের মতো দিনদার পবিত্র একজন মেয়ে পেয়ে যান আর যদি সে সুন্দরী হয় মাসা আল্লাহ আর ভালো বংশের হয় তাহলে সারাটা জীবন তাকে নিয়ে কাটিয়ে দেন সারাটা জীবন তাকে নিয়ে কাটিয়ে দেন আপনি হ্যাপি হবেন ডানে বামে দেখার আর দরকার নাই যদিও একাধিক বিয়ের অনুমতি আছে কোরআন সুন্নায় সবকিছুই আছে কিন্তু এখন বাস্তবতাটাও বুঝতে হবে কিরকম কোরআন সুন্নায় এমন অনেক কিছুই আছে যেটা বাস্তবে ইমপ্লিমেন্ট করাটা এতটাও সহজ না যখন যারা করতে চায় তাদেরকে অনেক অনেক হ্যাসেল পোহাতে হয় কারণ সমাজটা যেহেতু এমন না কোরআন শুনায় আছে যদিও কিন্তু সমাজটা এমন না কারণ ওই ব্যক্তি কোরআনসূন্য মানতে গেলে দেখা যায় সমাজটাকে দেখো হ্যালমেন্টে শেখার যদিও এটা তার দোষ না এটা আল্লাহার তাকে ভাবে পরীক্ষা করছেন অথবা এই অসিলা তার গোনাম করবেন কিন্তু নর্মালি যেটা চলছে এখানে আপনি আপনার নেন যেটা অপশনাল সেদিকে যাওয়ার দরকার নেই এটা আমার নসিহত কারণ সবার ওই শক্তি সামর্থ্য থাকে না সব কিছু সুন্দর মতো টাইটলি হ্যান্ডেল করতে পারে আর বলা যত সহজ করার ব্যাপারটা তত সহজ নয় সো আর এই তো জেনারেশনের মেয়ের তো দেখছেন পান থেকে ছোটাই দেখবেন যে বিশাল তুল কালাম হয়ে যাচ্ছে আর কি তো যদি আপনাকে আল্লাহ পাক আপনার পবিত্রতার কারণে আপনার ইমান আমলের কারণে খুশি হয়ে এমন একজন দিনদার নেক্কার পুণ্যমতি সুন্দরী সুশ্রী স্মৃতি দিয়ে দেন আর ডানে বামে কখনো দেখবেন একদম তাকে নিয়ে পুরো লাইফটা কাটিয়ে দিবেন চল ঠিক আছে এরপরে দোয়া করবেন আল্লাহর কাছে আল্লাহ মধ্যে কল্যাণ বরকত দান করো বিবাহের ক্ষেত্রে আপনি মুহূর্তটাকে কম করবেন আপনি মোহর মানে মেয়েদেরকে বলছি মেয়ের বাবা থেকে বলছি সামর্থ্য অনুযায়ী করবে ছেলের সামর্থ্য অনুযায়ী করবেন তার উপরে বোঝা চাপিয়ে দিবেন না কে আমাদের আলামতের হাদিস আমি এটাও করেছি শেষ জামানায় মোহর অনেক বেশি করা হবে দেওয়া হবে কম হয় না এমন আর আর বাকি আছে আলামতের কিছু তো ওই চিটারির মধ্যে নাই আপনি আপনি বলছেন এক লাখ এক লাখ আমি দিব নগদ দস নগদ বলছেন পাঁচ লাখ দেওয়ার সামর্থ্য আছে আমার পাঁচ লাখ দিব ওই পরে মাফ নিয়ে নিব এইসব বার্গেটিং আপনি নাই আর এখনকার বিবাহগুলো দেখলে মনে হয় যে মেয়ের বাবা ছেলেকে বিক্রি করছে আর ছেলের বাবা মেয়ে কিনছে সবচেয়ে বেশি মোহর দেখা যায় যে চিটাগাং এরিয়ার দিকে আর কি এবং আপনি জানেন কি না সবচেয়ে বেশি বিবাহ বিবাহ বিচ্ছেদ ওই জায়গায় বেশি বাংলাদেশে বিবাহ বিচ্ছেদ দেখা যায় যে প্রতি চব্বিশ ঘন্টায় দেখা যায় আঠাশটা উনত্রিশটা বাংলাদেশে হ্যাঁ শুধু তাই না আমি দেখলাম যে দশ লক্ষ মেয়ে অতিরিক্ত আছে পুরুষদের তুলনায় সমাজে ঘুরে বেড়াচ্ছে এবং এই ডিভোর্স দেওয়ার ক্ষেত্রে দেখা গেছে মেয়েদের মেয়েদের প্রবণতা বেশি মেয়ে ডিভোর্স দিয়েছে ছেলে ছেলে তাহলে চিন্তা ও মনে করছে আমি তো এখন শিক্ষিত হয়ে গেছি তোমাকে আমার দরকার নাই আমি চাকরি করে খাবো খুব বেশি শিক্ষিত দরকার নাই আপনার দিবি শিক্ষা আছে কিনা ওটা দেখবেন ফ্যামিলিস্ট মেয়েদেরকে নেওয়ার দরকার নাই আপনি নিবেন ইসলামিক অনুশাসনে চলে এমন মেয়ে এরপর যখন পরিবার স্টার্ট হবে আল্লাহর কাছে বরকত চাবেন বিয়েটা সহজ করে নেবেন যে বিয়েতে খরচ যত কম সে বিয়েতে আল্লাহর বরকত তত বেশি হাদিস বলিমা হবে মাশালা আল্লাপার বিবাহিত জীবন মোবারক হোক দোয়া করি এরপরে দেখবেন উভয়ের মাঝখানে আল্লাহ পাক আপনাদের মাঝখানে ভালোবাসা রুমের মধ্যে আল্লাহ বলেছেন আমি আল্লাহ স্বামী স্ত্রীর মাঝখানে ভালোবাসার ভাতৃত্ব ঢেলে দিয়েছে এটা আল্লাহ পাকে আল্লাহ পাকের একটা আয়া তিনশন এই ঢেলে দেওয়া মানে কিন্তু আবার সেই ঢেলে দেওয়া নাই কথা কি বুঝতে পারছেন আচ্ছা তারপরে আসেন এবার আপনি পরিবার গঠন করেছেন এখানে আমি কয়েকটা কথা বলি যে উভয়ের মাঝখানে খুব চূড়ান্ত লেভেলের ভালোবাসা এটাই যথেষ্ট নয় পরিবার সুখী হওয়ার জন্য পরিবারের মধ্যে এখন থাকতে হবে সলাদ কি থাকতে হবে ভাই সলাদ পরিবারে থাকতে হবে কোরআন পরিবারে থাকবে সুন্না পরিবারে থাকবে ইসলামী অনুশাসন পরিবারে থাকবে খাস পর্দা আপনার বউকে মানুষ দেখেই নাই এরকম পর্দা আরে কাপড় খোলা তো অনেক দূরের কথা আমার এমন স্ত্রী আপনার স্ত্রীকে দেখেই নেই মানুষ বাধ্য না হলে সে বাইরে আসবে না বাধ্য হয়েছে আসছে মারাম আছে আছে মহারাম সাথে আছে এখন বাইরে আসছে আপনার স্ত্রী ওই মানুষের রাত না এমনকি কাপড় না চেঞ্জ করে কারো বাসায় গিয়ে স্ত্রীকে রেখে দিয়ে আসবেন না যে অপরিচিত কারো বাসায় স্ত্রীকে রেখে আপনি কোনো কাজে গেছেন যাবেন না আপনার কাছে মনে করেন একটা কহিনুর হীরা আছে মনে করেন যেটার মূল্য ধরেন যে লক্ষ কোটি ডলার এটা আপনি কি যত্রতত্র ইউজ করবেন নাকি আপনি খুব যত্ন করে আপনার ভিতরে আগলে রাখবেন কোনটা ইসলাম এভাবে নারীকে সম্মানিত করেছে যে তারা আমাদের কাছে এত বেশি প্রেশিয়াস যে আমরা এভাবে যত্ন করে ওদেরকে ঢেকে রাখি কথা কি বুঝতে পারছেন আর তোমাদের কাছে মেয়েদের দাম নাই তোমরা ল্যাংটা হয়ে করো তোমাদের কে বাধা দিয়েছে ঘুরছো তো তাই আর নগ্নতা বলতে আপনি কি মনে করছেন খালি কি বিকিনি সংস্কৃতি নগ্নতা নিসা কি আসিয়া তুমি আরিয়াও তো নগ্নতা যে নারী পোশাক পরেও নগ্ন হয়ে আছে এটাও তো নগ্নতা আর নবীজি বলেছেন যে আরবদের ধ্বংস লাহ ইহ ইহ ছাড়া কোনো ইলাহ নাই কি ভয়ঙ্কর আজাব আসছে তার স্ত্রী জাইনাব বিনতে জাহাজ তিনি বলছেন আসল্লাহ আনুহলিক ওয়াফিনা সালেহীন আমাদের মধ্যে সলেহ সৎ মানুষ থাকা সত্ত্বেও কি আমরা ধ্বংস হয়ে যাবো নবীজি বলছেন নাম হ্যাঁ ঈদ এক রকিল খবাস যখন অশ্লীলতা বেহায় আপনার নগ্নতা ছড়িয়ে পড়বে তখন ভালো মন্দ সব ধুয়ে ধ্বংস হয়ে যাবে এই কারণে নিজে খুব ভালো আছি ওরা খারাপ ওদেরকে কিছু বলার দরকার নাই বলে ভালো হয়ে থাকার সুযোগ নাই ওগুলো যত ছড়াবে ভালো আলেম জালেম সব ধ্বংস হয়ে যাবে আল্লাহ বোঝার তৌফিক দান করুন এবার আপনি আপনার স্ত্রীর সাথে এভাবে ঋতুতা মহব্বতের সম্পর্ক রাখবেন আল্লাহর জন্য পরিবারের সবার পিছনে আপনি খরচ করবেন তাদের হক দিবেন কার পরিবার বর্গের কারো কাছে কিছু পাওয়ার আশায় না এই ফিলোসফিটা বোঝেন পরিবারের কারো কাছে থ্যাঙ্কস পাওয়ার আশায়ও না আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য ওদের পিছনে খরচ করবেন ওদেরকে ভালোবাসবেন ওদের হকাদায় করবেন কার জন্যে আল্লাহর জন্যে এবং এর এর আপনি নাকি পাবেন ইনশাআল্লাহ আর যদি আপনি তাদের কাছে কিছু আশা করতে চান মনে মনে বেশি এক্সপেক্টেশন রাখেন তখন আপনি কি হবে জানেন আপনি পদে পদে কষ্ট পাবেন পদে পদে কষ্ট পাবেন দেখে নিয়ে শুধু আল্লাহর হয়ে যান মানে আল্লাহ আপনার আপন আল্লাহ ছাড়া আপনি কাউরে চেনেন না আল্লাহ পাক বলেছেন এগুলো করতে আমি করি আল্লাহ পাক ভালোবাসা দিয়েছেন সন্তানের প্রতি স্ত্রীর প্রতি বাসি কিন্তু এটা এত অধিক অধিক মাত্রা নয় যে তার কারণে আল্লাহকে ছেড়ে দিবো স্ত্রী সন্তান যদি আল্লাহর পথে চলার ক্ষেত্রে বাধা দেয় আল্লাহকে ছাড়তে পারবো না প্রয়োজন ওদেরকে ছাড়তে পারবো এরকম থাকবে বিষয়টা ঠিক আছে আরেকটা কথা বলি শুধু ভালোবাসাই আদর্শ দাম্পত্যের জন্য যথেষ্ট নয় এখানে প্রয়োজন হচ্ছে একে অপরের প্রতি সম্মানবোধ থাকতে হবে একে অপরের প্রতি বিশ্বাস থাকতে বিশ্বাস বিশ্বাস না থাকলে ওই পরিবারে শান্তি থাকে না আর অনেক বড় আলেম কিন্তু যদি আপনার স্ত্রী আপনাকে বিশ্বাস না করে আপনি শান্তি পাবেন না আপনি জানছেন আপনি অনেস্ট কিন্তু আপনার পরিবারের সদস্য আপনার স্ত্রী আপনাকে বিশ্বাস করছে না তখন আপনি পরিবারে সুখ পাবেন না বিশ্বাস খুব ইম্পর্টেন্ট আমি তো বলি যে ভালোবাসার চেয়ে বিশ্বাস বেশি ইম্পর্টেন্ট কারণ আগে ইমান না আগে আমল কোনটা আগে ইমান মানে কি বিশ্বাস না আগে বিশ্বাস তারপরে না আমল ভালোবাসা একটা আমল আর বিশ্বাসটা কি ইমান আমার প্রতি যদি আপনার ইমান না থাকে তাহলে আপনি আমাকে ভালোবাসবেন কিভাবে থাকতে হবে স্বামী প্রতি স্ত্রী স্ত্রী প্রতি স্বামী এবং এখানে পুরুষদেরকে সহনশীল হতে হবে কারণ আপনার স্ত্রী আপনাকে প্রচুর দিতে পারে এবং এটা এখানে জাজল্যমান দৃষ্টান্ত স্থাপন করতে হবে নসিহত করতে থাকতে হবে ততদিন পর্যন্ত যখন আপনি দেখছেন যে হ্যাঁ এগুলোতে কাজ হচ্ছে যদি করতে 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 কাজ না হয় দেখা যায় এই ফেতনায় জর্জরিত থেকে আপনার দিনের পথে চলাটা ব্যাহত হচ্ছে তখন আপনার উচিত হবে আজ সায়াবুল কাহাফের মতো চিন্তা করা ইশারা দিলাম যথেষ্ট পরিবারে পর্দা থাকবে সন্তান হবে এখন আলহামদুলিল্লাহ সন্তানদেরকে প্রতিপালন করবেন ওই যে মা হাজারা তার মতো ওই যে আপনার কি বলবো রসুল্লাহ সাল্লাহ আলিমোয়ালামে সাহাবাই কিলাম তাদের মতো করে এমনকি আমাদের নবীজিকে তার চাচা তার দাদারা যেভাবে লালন পালন করেছেন ভালোবাসা দিয়ে হৃদ্ধা দিয়ে এভাবে সন্তানকে ভালোবাসবেন সন্তানের কথাগুলো শুনবেন বাচ্চাদেরকে মূল্যায়ন করবেন বাচ্চারা কি খাবার খাচ্ছে খুব ভালো করে খেয়াল রাখবেন বাচ্চা নেওয়ার সময় বা বাচ্চা নেওয়ার চেষ্টা করার সময় দোয়া পড়বেন দোয়া পড়বেন এবং সব সময় শেষ দেয় না দোয়া করবেন পরিবারের জন্য বাচ্চাদের জন্য আল্লাহ আমার পরিবারের উপর শান্তি দাও বাচ্চাদেরকে ভালো মানুষ বানাও বেশি বেশি করবেন বেশি বেশি করবেন আপনার একটা নেক্ট সন্তান আগামীতে দায়িত্ব নিতে পারবেন ইনশাআল্লাহ হাজার হাজার গবাদি পশু দরকার আছে একটা ইব্রাহিম একটা উমার একটা খালেদিন আপনি জন্ম দিয়ে দেখান ওই একজনই যথেষ্ট ইনশাল্লাহ তার পারবে না সন্তানের কথা শুনতে হবে প্যারেন্টিংস একটা বই আছে বাজার থেকে বাজারে পাওয়া যায় কিনে নেন ওখানে প্যারেন্টিংস অনেক টিপস আছে সন্তান কী খাচ্ছে কার সাথে মিশছে কোন বন্ধুর সাথে খেলছে আপনার কোন স্কুল কোন কলেজে পড়ছে এগুলো খেয়াল রাখতে হবে কোন ডিভাইস ইউজ করছে বাসায় সন্তান কী পরিবেশ দেখে বড় হচ্ছে পিতামাতার মধ্যে ভালোবাসা দেখে বড়ো হচ্ছে নাকি ঝগড়া দেখে দেখে বড়ো হচ্ছে এটা খুব ইফেক্ট ইফেক্ট করে সবচেয়ে বড় কথা সন্তানকে পিছন থেকে আপনাকে বুস্ট আপ করতে হবে আপনার সন্তানকে আল্লাহ পাক নির্দিষ্ট একটা প্রতিমা দিয়ে পাঠাবেন হয় সে ভালো লিখতে পাবে হলে ভালো বলবে হলে ভালো খেলবে নাহলে কিছু একটা ভালো চিন্তা করবে ভালো আর্ট করবে ওর প্রতিভাকে ওর উপরে চাপিয়ে দিবেন না ওর যে প্রতিভা আছে ওই প্রতিভা অনুযায়ী তাকে বেড়ে উঠতে দেন হাতের আঙুলগুলোকে জোর করে করে টেনে সোজা করার দরকার নাই আঙুল ভেঙে যেতে পারে আঙুলকে বাড়তে দেন ওর ওকে পাক একটা রঙ দিয়েছে একটা প্রতিভা দিয়েছে ওকে বিকশিত হতে দেন ওর গন্ধটা আমরা যেন পাই ওর গন্ধ পরিস্ফুটিত হতে দেন ওকে চাপ দিবেন না এমকের পরিবারে প্রচুর চাপ

ওই যে পতিতালায় গিয়ে শান্তি খুঁজতেছে গার্লফ্রেন্ডের কাছে শান্তি খুঁজতেছে তো পরিবার থেকে চাপের এই সংস্কৃতি বন্ধ করতে হবে পরিবারের সন্তানদেরও পিতা মাতাকে চাপ দেওয়া উচিত নয় পিতা মাতার উচিত নয় সন্তানকে চাপ দেওয়া বরং তার প্রতিভাটাকে ফাইন্ড আউট করে আপনি বিচক্ষণ বাবা হিসেবে আপনি দেখবেন যে তার প্রতিভা কোন দিকে আছে সেদিকে আপনি তাকে নিয়ে যান আর যদি আপনি আল্লাহ আল্লাহ হন দেখবেন ইনশাল্লাহ তার প্রতিভা ইসলামের দিকেই থাকবেন ইনশাল্লাহ ইমাম বুখারি মায়ের কথা নাই তার মা সারাদিন কান্নাকাটি করে দোয়া করতো আল্লাহ আমার ছেলেটাকে দিনের জন্য কবুল করো আমার ছেলেটাকে দিনের জন্য কবুল করো তার চোখের সমস্যা ছিল তিনি চোখে ভালো করে দেখতে পারতেন না মায়ের দোয়ার বদৌলতে আল্লাহ চোখ চোখের সমস্যা দূর করে দিয়েছেন এখন ইমাম বুখারি রাহিম আল্লাহর কি তা না একজন মায়ের তারা দেখেন মা সন্তান দোয়া করবে আল্লাহ আমার সন্তানকে দিনের জন্য কবুল করো বাবা দোয়া করবে আল্লাহ আমার বাচ্চাটাকে দিনের জন্য কবুল করো এই যে বাবা নুহের তারণা দেখেন ইব্রাহিম আল ইসলামের তারা দেখেন রব্বি আল্লাহ আমাকে সুসন্তান দান করো চাপ দেন না সন্তানের প্রতিভা অনুযায়ী আপনি তাকে বিকশিত হতে দেন ইনশাল্লাহ দেখবেন একদিন সে আপনার মুখ উজ্জ্বল করবে এই আর চাপ দিলে কী হবে জানেন অকালেই ঝরে পড়বে অকালে ঝরে পড়বে ওর মাইন্ডটা বিক্ষিপ্ত হয়ে যাবে তখন পরিবার থেকে তার একটা দূরত্ব সৃষ্টি হবে আর ওই সুযোগ শয়তান নিবে খারাপ বন্ধুর পাল্লায় পড়বে আয় গাজা একটা টান দে আয় একটু যাওয়া খায় একটু এটা কর সেটা কর আস্তে আস্তে দেখবেন হারাই গেছে অন্ধকার জগতে অন্ধকার জগতে একবার হারাই গেলে আর ফিরা এটাকে প্র্যাকটিক্যাল কথা না ভাই মেয়েকে চাপ দিবেন দেখবেন যে বেঁকে বসছে যদি ছোটবেলা থেকে মেয়েকে আপনি সুন্দর হিজাব পোশাক তরবিও দিতে পারেন এই মেয়ে বড় হয়ে ইনশাল্লাহ বেলাইনে যাবে না ছোটবেলা থেকে ওকে যদি আপনি নায়িকাদের মতো ভান মানুষ করেন আর বড় হয়ে পছতাবেন আমার মেয়ে কেন ছেলের হাত ধরে পারা গেল এটা তো আপনার জন্য হয়েছে ছোটবেলা থেকে এই সন্তানের অনুশাসনটাকে ঠিক করতে হবে ওই যে বললাম পিতা যদি দিন দার মূর্তা হয় তাদেরকে দেখেই সন্তান শিখবে আমরা যখন চেষ্টা করি আমাদের ছেলেমেয়েরা পিছিয়ে উঠে আসে না ওরা দেখুন চেষ্টা করার ট্রাই করে না মসজিদে নিয়ে আসেন বাচ্চাকে দেখবেন ও দেখে দেখে দেখছে যে কি করছে না কি করছে ও তখন নিজেও একটু হাত বাড়ার চেষ্টা করে কেমন করে তারা থাকে খেয়াল করে নাই হাত তুলে বাচ্চারা দেখে শিখবে পরিবারে দেখে বাচ্চারা শিখবে যে পিতা মাতা কেমন কীভাবে কথা বলে পিতা কেমন করে মায়ের সাথে কথা বলছে মা কেমন করে পিতার সাথে কথা বলছে সে ওইভাবেই কথা বলবে যে পরিবারে ওমরের মতো পিতা আছে ওই পরিবার কি খারাপ হতে পারবে যে পরিবারে হাজরা আলী হাজার মতো মা আছে ওই পরিবার খারাপ হতে পারে তো প্যারেন্টিংটা ঠিক করতে হবে নৈতিক আদর্শের সাথে তাদেরকে ভালো খাবার দিবেন খাবারের ব্যাপারে সচেতন থাকবেন কার্বোহাইড্রেট পাচ্ছে কিনা প্রোটিন ঠিক মতো পাচ্ছে কিনা ভিটামিন পাচ্ছে কিনা হ্যাঁ ও পরিষ্কার পরিচ্ছন্ন থাকছে কিনা পরিবারটা থাকবে নিট অ্যান্ড ক্লিন এখানে যেন মানে আর বলে না যে পবিত্র তো ইমান অর্ধেক আসিস আছে না মানে পরিবারগুলো হবে নিট অ্যান্ড ক্লিন ঝকঝকা রুচিশীল এখানে যেন নোংরা বিষয়ে না থাকে নোংরা আবর্জনা বাথরুম ঠিক না এটা ঠিক নাই এমন না ঝকঝকা পরিবার আপনার সামর্থ্য অনুযায়ী আপনি করবেন কারণ পরিচ্ছন্ন না থাকলে বাচ্চা কাছে অসুস্থ হবে বেশি অসুস্থ হলে পরে আপনার পেয়েছিলেন ওরা খাবে না ঠিক মতো রুচি ঠিক ঠিক মতো থাকবে না বারটা ঠিক বাড়বে না ঠিক মতো তো পরিচ্ছন্নতার সাথে সঠিক খাবার সঠিক প্যারেন্টিং ইসলামিক তরবিয়ত এবং তার উপর চাপ প্রয়োগ না করে তাকে তার প্রতিভাটা বিকশিত হতে দেওয়া চাপ প্রয়োগ না করার মানে এই নয় যে আপনি শাসনই করবেন না পরিবারের উপর শাসন লাঠি থাকবে কিন্তু ওটার যত্রতত্র প্রয়োগ করবেন না যদি আপনি একদিন খুব বেশি পিঠায় দেন তারপর থেকে আপনার সন্তান আপনাকে ভয় পাবে না কিন্তু আল্লাহ কোরআনের জন্য বারবার একটা সাইকোলজি অ্যাপ্লাই করেছেন যে যার নামে শাস্তি কিন্তু দিব শাস্তি কিন্তু দিব শাস্তি কিন্তু দিব এই যে ভয় আমরা কিন্তু ভয়েই যার নাম থেকে দূরে আছি তো এটা একটা সাইকোলজি এভাবে পরিবার এগিয়ে যাবেন সন্তান বড় হবে আপনি মিরাজ সন্তানের মিরাজ ডিস্ট্রিবিউট করবেন যার যার হক তাকে তাকে দিবেন তারপরে পরিবারের মধ্যে আর কয়েকটা বিষয় যা শেষ করে দেয় যে পরিবারের মধ্যে নিয়মিত কোরআনের চর্চা থাকবে সন্তান সন্ততি তারা ইসলামিক অনুশাসন পাচ্ছে কিনা ইসলামিক পড়াশোনা করছে কিনা খেয়াল রাখতে হবে যদি জেনারেল লাইনেও পড়ে তারপরেও আপনি ইসলামিক টিচার দিয়ে হলো মাদ্রাসা পার্ট টাইম মাদ্রাসা দিয়ে হলেও কোরআন শেখান লিপস করান ওকে এদিকে গড়ে তোলেন ওদিকে বলে তোলেন আমরা এমন প্রজন্ম যাচ্ছি না যারা এক আমরা আছি এমন প্রজন্ম যারা কোরআন সুন্নাকে হাতে নিয়ে ওয়ার্ল্ডকে ডিল করতে পারে ওয়ার্ল্ডকে চ্যালেঞ্জ করতে পারে এই চ্যালেঞ্জ করতে হলে আপনাকে সব ধরনের জ্ঞান অর্জন করতে হবে খেয়াল রাখেন পরিবারে যেন ফ্রি মিক্সিংটা না আসে পরিবারে যেন এই যে নারী পুরুষের অবাধ মেলামেশা না আসে বেশিরভাগ ধর্ষণ হয়েছে বাংলাদেশে কাছের মানুষদেরকে দিয়ে চাচার মাধ্যমে মামার মাধ্যমে কাজিনের মাধ্যমে খালাতো ভাইয়ের মাধ্যমে খালাতো ফুপাতো ভাইয়ের মাধ্যমে কাছের মানুষদের দ্বারা বেশি রেপ হয়েছে বাংলাদেশে জরিপ পরিসংখ্যান দেখেন অতএব ইসলাম যে বলেছে পর্দার বিষয় এটা বলে নাই ও কাজিন ওর সামনে এত ইয়া করার কি আছে এইসব না পর্দাটা একদম ম্যান্ডেটরি পরিবারের সালাম পর্দা অনুশাসন এটা ম্যান্ডাটোরি বিষয় না খেয়ে মনে যান তা পর্দা ছাড় যাবে না বিষয়টা এমন সৃষ্টি নিতে হবে যদিও বা বাধ্যগত অবস্থায় আল্লাহকে আপনাকে ছাড় দিয়েছেন কিন্তু আপনাকে এইভাবে শক্তভাবে ধরতে হবে আল্লাহ তৌফিক অস্বীকার করুন এর পাশাপাশি কিছু বিষয় বলবো যেগুলো মোটেই পরিবারে ঢোকানো যাবে না এটা বলে শেষ করছে দুই মিনিট এক পরিবারের শিরিক ঢুকানো যাবে না শিরিক কি কি কত প্রকার এটার জন্য কিতাব নামে একটা বই আছে পড়েন পরিবারে বেদাতি আমল ঢুকানো যাবে না পরিবারে হারাম রিজিক ঢুকানো পরিবারে হারাম রিজিক ঢুকবে ওই হারাম রিজিকের মানে টাকা দিয়ে আপনার রক্ত মাংস তৈরি হবে এই রক্ত মাংস কিন্তু আল্লাহর অনুগত হবে না ইল্লা মাসা আল্লাহ হারাম রিজিক থেকে দূরে থাকতে হবে পরিবারের মধ্যে কোন দল যেন না থাকে এই চেষ্টাটা আপনাকে করতে হবে বললাম তো এটা অ্যাভয়েড করার জন্য আপনি আল্লাহর হয়ে যান নসিহত করেন হাজার নসিহত করেও যদি কাজ না হয় আপনি নিজে ফাইফুল কাহাফ হয়ে যান সব ভালো পরিবারের মধ্যে অপসংস্কৃতি যেন না ঢোকে পরিবারের মধ্যে অশ্লীলতা যেন না ঢোকে পরিবারে এখনকার চলমান যে ফিতনাগুলো চলছে এই যে ডিভাইসের মাধ্যমে গেমিংয়ের মাধ্যমে আপনি বলেন পাবজি টাবজি ফ্রি ফায়ার হাবিজাবি হ্যাঁ ইন্টারনেট সেকশনের যে